আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আপনারা সবাই ভালো আছেন? অনেক দিন পরে আপনাদের সামনে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। কে কোথায় থেকে দেখতেছেন, কাছে কিংবা দূরে, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন অসুস্থ ছিলাম, আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি এক মাসেরও বেশি বেড রেস্টে আছি। রান্নাঘরে যেতে পারতেছি না, সব কিছু আমার মেয়ে, ছোট মেয়ে করতেছে। আমার এত শখ রান্না করার, আমার যখন মন খারাপ হয় আমি অনেক কিছু রান্না করি। এক মাসেরও বেশি আমি রান্নাঘরে যেতে পারতেছি না, ছোট মেয়ে সব কিছু করতেছে। এই যে আজকে আখনি পোলাও করতেছে আমার মেয়ে। আখনি পোলাওর রেসিপিটা পুরোপুরি দেওয়া হয় নাই, আমার মেয়ে যতটুক পাচ্ছে ভিডিও করছে, বাকিটা আপনাদের। এটা মাংসের ব্রথটা আগে দিয়ে করে নিতে হয়। মশলাগুলা গোটা গোটা মশলা দিয়ে, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ এগুলা দিয়ে মাংসের ব্রথ বাইর করতে হয়। তারপরে আমরা এভাবেই করি, ব্রথটা বাইর করি, মাংসটা আলাদা করি, তারপরে মাংসটা আবার পেঁয়াজ ভাজি করি, মাংসটা আবার ভাজি করি, তারপরে ব্রথগুলা দিয়ে চাউলগুলা দিয়ে ফেলি। এভাবে রান্না করলে মজা হয়, ঘ্রাণটা ভালো হয়। এটা রোজার আগের একটা ভিডিও। রোজার আগে শুক্রবার আমার মেয়ে এই আখনি পোলাওটা করেছে, অনেক মজা হয়েছে, সবাই বলেছে মজা হয়েছে। ছোট মেয়ের উপর অনেক চাপ পড়তেছে, কাজকর্ম সব রান্নাঘরের সব করতেছে। এখন পর্যন্ত আমি রান্নাঘরে যেতে পারতেছি না, আমার পায়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য বেড রেস্টে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কোথাও আমার ভিডিওটা কোথাও যদি একটু ভালো লাগে, প্লিজ সবাই আমার ভিডিওটা লাইক দিবেন, আর ইচ্ছা করলে সাবস্ক্রাইবও করতে পারেন, তাইলে আমার পরের ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি যাবে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন বন্ধু বান্ধবদের কাছে। দয়া করে সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ হই। আমিও সবার জন্য দোয়া করতেছি এই রমজান মাসে, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, সুস্থভাবে রমজানের ইবাদত করার তৌফিক দান করে।
আমিও যেন সুস্থভাবে আবার কাজকর্ম করতে পারি, সবাই একটু দোয়া করবেন।
অসুস্থ হলে কি হবে, পেট তো আর বুঝবে না, খেতে তো হবে। আমার ছোট বোন সহযোগিতা করতেছে, ছোট মেয়ে রান্না করতেছে, বড় মেয়েও আসি করে দিচ্ছে। আমার একজনের কাজ তিনজন মিলে করতেছে। চলে যাচ্ছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। কোনো কিছুই কারোর জন্য বসে থাকে না। আমারও খাওয়ার দাওয়ার সবই চলতেছে, শুধু অসুস্থ। দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই। পরের ভিডিও দেখা পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।